আয়াত ৩৩। يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان। অনুবাদ: হে জিন ও মানব সম্প্রদায়, আসমানসমূহ ও জমিনের সীমা তোমরা যদি অতিক্রম করতে পারো অতিক্রম করো, কিন্তু তোমরা অতিক্রম করতে পারবে না সানদ ছাড়া। ১. তফসির। ১ নং ফুটনোটের বিবরণ। আয়াতে এই কথা বলা উদ্দেশ্য যে প্রতিদান দিবসের উপস্থিতি এবং হিসাব নিকাশ থেকে পলায়ন করতে পারবে না। মৃত্যুর কবল থেকে অথবা কিয়ামতের হিসাব থেকে গা বাঁচিয়ে পালিয়ে যাওয়ার সাধ্য কারও নেই। হে জিন ও মানবকুল, তোমরা যদি মনে করো যে তোমরা কোথাও পালিয়ে গিয়ে মালাকুল মৌতের কবল থেকে গা বাঁচিয়ে যাবে অথবা হাসরের ময়দান থেকে পালিয়ে গিয়ে হিসাব নিকাশের ঝামেলা থেকে মুক্ত হয়ে যাবে, তাহলে জেনে নাও যে এ থেকে রক্ষা পাওয়ার জন্য তোমাদেরকে আল্লাহর প্রভুত্ব অধীন এলাকা থেকে চলে যেতে হবে, কিন্তু সে ক্ষমতা তোমাদের নেই। যদি আকাশ ও পৃথিবীর প্রান্ত অতিক্রম করার সামর্থ্য তোমাদের থাকে, তোমরা যদি মনে এ ধরনের অহমিকা পোষণ করে থাকো, তাহলে সর্বশক্তি নিয়োগ করে অতিক্রম করে দেখাও। এখানে আকাশ ও পৃথিবী অর্থ গোটা সৃষ্টিজগৎ অথবা অন্য কথায় আল্লাহর প্রভুত্ব। আয়াতে আকাশ ও পৃথিবীর প্রান্ত অতিক্রম করার সম্ভাব্যতা বর্ণনা করা উদ্দেশ্য নয়, বরং অসম্ভবকে সম্ভব ধরে নেয়ার পর্যায়ে তাদের অক্ষমতা ব্যক্ত করাই উদ্দেশ্য। কুরতুবী, ফতহুল কাদির, ইবিন কাসির।